শহরের যে কোনো প্রান্ত থেকে লঞ্চঘাট আসলেন, লঞ্চঘাট থেকে পূর্ব দিকে এপাশে দশতলা, এপাশে ছয়তলা একটা বিল্ডিং। এরপরে সামনের দিকে হাঁটতে থাকলাম, ব্যাস। এই যে দেখা যাচ্ছে ফিরোজা রঙের একটা তিনতলা বিল্ডিং, উপরে টিন শেড। হুম
আমরা আছি তাহলে নাকি?
হুম হাঁটলাম একটু সময়, আধা মিনিট, ব্যাস। এই যে সেই কাঙ্ক্ষিত ডাক্তার হাসান ডেন্টাল হাউস।